আবার সেই একই ইয়ে দিয়েছে।
দেখো বন্ধুরা, সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি, আবারও দৌড়াতে হবে ভোটের দিন। আমাদের দাদাভাই রেডি হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে গিয়েছি।
হ্যালো বন্ধুরা, সকলকে বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা জানিয়ে সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, আর সকালটা একটুখানি জাস্ট হয় না ওই যে ফোঁটা ফোঁটা বৃষ্টি, তো সেই বৃষ্টির ছোঁয়াটা কিন্তু ছিল। তারপরে দেখো চলে আসছি সকাল সকাল গাছ থেকে আম নামিয়ে নেব। তো সকাল সকাল চোখ ডলতে ডলতে ঘুম ভেঙে উঠেই দেখি গাছে আম হয়েছে, মানে আম তো হয়েইছে, আমগুলো পেকে গিয়েছে, হলুদ হয়ে গিয়েছে। তো ভাবলাম যে দুটো আম পেড়ে নিই, কারণ কি পাখির প্রচণ্ড উপদ্রব, পাখি একদম মুখ লাগিয়ে ঠুকে ফেলে দিচ্ছে, মানে একটুখানি জাস্ট ছুঁয়ে ফেলে দিচ্ছে একদম গাছ থেকে। তো ওই জন্য বাবা বললো যে আমগুলো নামিয়ে নিতে। তো দেখো এখানে অনেকগুলি আম পেকেছে, দুটো আম আমি পেড়ে নেবো এখন আপাতত। আর আমগুলো না গাছের ওপরে, আর চারিদিকটা জাল দিয়ে ঘেরা আমাদের এই জায়গাটা। কারণ কি জাল দিয়ে ঘেরা কেন বলো তো, এর ভেতরে মুরগি রাখা হয়, সেজন্য জাল দিয়ে অনেকটা জায়গায় ঘেরা। তো সকালবেলা উঠেছি যেহেতু, সেহেতু বাগানের ভেতরে আর ঢুকে যেতে ইচ্ছে হলো না, তো ওই জন্য বাইরে থেকে যতটা হাতে পেলো তো ওই জন্য দুটো আম পেড়ে নিলাম। অনেক আমই পেকেছে, চারটে পাঁচটা ছটা মতন আম পেকে গিয়েছিলো। তো দেখো হলুদ হলুদ দেখে একদম দুটো আম নামিয়ে নিয়েছি। কেটে খেতে না বেশ মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে। আর গাছ থেকে পেড়ে পাকা আম খাওয়ার মজাই আলাদা, বেশ একটু শক্ত শক্ত ভাব থাকে না, আর খেতে বেশ ভালো লাগে, একদম নরম হয়ে যায় না। তো সে যাই হোক, চলো সকাল সকাল আম পেড়ে স্নান সেরে সাজুগুজু করে এই যে দেখো ভোটার আইডেন্টি কার্ড নিয়ে আমি, মা, আমাদের গ্রামের অনেক মানুষই চলে যাচ্ছি ভোট দিতে। আসলে কি হয়, ভোটের সময় আমাদের এখানে গাড়ির ব্যবস্থা করে, কারণ অনেকটা দূর থেকে আমাদের ভোট গ্রহণ কেন্দ্রটা মানে রয়েছে আমাদের বাড়ি থেকে, তো ওই জন্য যারা দূরে থাকে তাদের জন্য গাড়ির ব্যবস্থা থাকে। তো দেখো মা, আমি, তারপরে আমাদের পাড়ার অনেকেই ওই গাড়িটা পুরো ভর্তি করে আমরা চলে আসলাম ভোট দিতে। তো একদম ভোট গ্রহণ কেন্দ্রে চারিদিকটা এত সুন্দর করে এ পতাকা টানানো, বেশ ভালো লাগলো দেখতে। আর তার মধ্যে দেখো মেঘের ছায়া সরিয়ে রৌদ্র চকচক করে রোদ মানে ঝলমলে রৌদ্র দেখা দিয়েছে। আর আমাদের এখানে হচ্ছে সপ্তম দফার ভোট, একদম মানে শেষ দফার ভোট যাকে বলে। তো দেখো এখানে চলে এসেছি বুথ কেন্দ্রে, মানে যেখান থেকে ওই যে আইডেন্টি কার্ডটা দেখে একটা সংখ্যা হয়, তো সেটা লিখে নিল। তারপরে চলে গেলাম ভোট গ্রহণ কেন্দ্রে, ভোট দেওয়া হয়েও গেল, কারণ ভোটের ওখানে ফোন তো একেবারেই অ্যালাউ নয়, তো ওই জন্য ভোট দিয়ে বেরিয়ে চলে আসলাম। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, ভোট দেওয়াটা কমপ্লিট হয়ে গেল, আর তাড়াতাড়ি করে চলে আসলাম, কারণ কি শ্বশুরবাড়ি যেতে হবে। ওই যে দেখো মারা আসছে, অনেক ঠাম্মা, যেহেতু সকাল সকাল তো ঠাম্মা দাদুরা এরাই গিয়েছিলো, এদের সাথে আমি ভোটটা দিয়ে আসলাম। এই যে, তো চলো পরে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
আবার সেই একই ইয়ে দিয়েছে।
দেখো বন্ধুরা, সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি, আবারও দৌড়াতে হবে ভোটের দিন। এখানে তো ভোট তো দিয়ে আসলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এই যে আমাদের দাদাভাই রেডি হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে গিয়েছি। তো ভোট দিয়ে এসে শাড়িটা চেঞ্জ করে নিয়ে আবার একটা শাড়ি পরে নিয়ে একটু সাজুগুজু করে নিয়েছি। শ্বশুর বাড়ি যাচ্ছি যেহেতু, তো ওই জন্য একটু সাজুগুজু করে নিয়েছি। আর বাইরের দিকটায় রোদ মোটামুটি রয়েছে, খুব একটা রোদ নেই, আবার খুব একটা মানে কি বলবো মেঘলাও নেই। মাঝে মাঝে প্রচণ্ড রৌদ্র হচ্ছে, আবার মাঝে মাঝে মেঘলা হয়ে যাচ্ছে। তো চলো, আজকে যেহেতু বাইক নিয়ে আসিনি, গাড়িতে গাড়িতে করেই যেতে হবে। আমার ভোটটা তো দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেল, আর তোমাদের দাদাভাইয়ের ভোটটা ওখানে, তো ও গিয়েই দেবে। আর সমান ডাকাডাকি করছে ওকে, তো আমার জন্য একটু লেট হয়ে গেল আর কি। ভোট দিয়ে এসে খেয়ে দিয়ে নিলাম, খেয়ে দিয়ে নিয়েই রেডি হয়েছি। তো খাওয়ার মেনু তোমাদেরকে দেখালাম না, অনেক কিছু মেনুতে ছিল, কই মাছ ছিল, ডিম ছিল, ডাল ছিল, পটল ভাজা ছিল, তো সব কিছু খেয়ে দিয়ে রেডি হয়ে গিয়েছি। আবার আসবো তিন দিন চার দিন পরে আবার চলে আসবো, তো চার দিন ওখানে থাকবো। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, প্রচণ্ড গরমের মধ্যে দাদা কিছুটা বাইকে করে এগিয়ে দিয়ে গিয়েছিল, তারপরে একটা নদী পেরিয়ে তারপরে আবার গাড়িতে করে আবারও একটা নদী পেরোতে হচ্ছে। তোমরা তো জানোই যে উপর থেকে আসলে দুটো নদী পেরোতে হয়, আর নয়তো বাইকে গেলে একটা নদীতেই হয়ে যায়। তো দেখো প্রচণ্ড গরমের মধ্যে আমরা দুজনে একেবারে একদম ঘেমে নিয়ে একসা হয়ে গিয়েছি, যে হয় না রোদের আভায় পুরো কালো কালো ব্যাপার হয়ে গিয়েছে। তো চলো পরে বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে আবার।
বন্ধুরা, গতকালকে ভিডিওটা আর কন্টিনিউ করিনি, তো বাড়িতে এসে দেখলাম যে বাড়িতে মানে শ্বশুর বাড়িতে এসে দেখলাম যে যে পার্টির যে খাওয়া দাওয়ার ব্যাপার থাকে না, যেহেতু ভোট, তো ভোট হয়েছে আর কি, তো পার্টির খাওয়া দাওয়া রান্নাবান্না অন্য জায়গায় হয়েছিল, আর খাওয়া দাওয়ার পর্বটা আমাদের এখানেই ছিল। মানে এই যে আমাদের রান্নাঘর দেখতে পাচ্ছ, এই যে, তো রান্নাঘরেই খাওয়া দাওয়া হয়েছিল, কারণ রান্নাঘরের বারান্দাটা অনেকটা বড়, তো ওই জন্য ওখানে যত মানে যত মানুষই ভোট দিয়েছে সকলের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তো দেখো সিঁদুর পরেছি, নাকে লেগে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। দাঁড়াও একটু তুলে নেই ভালো করে, তারপরে কথা বলছি। তো যেটা বলছিলাম, তো দেখো এখনও হালকা লাল লাল হয়ে আছে, তুললাম এত করে উঠলো না, তো সে যাই হোক। তো যেহেতু রান্নাবান্নার ব্যাপারটা ছিল, রান্নাবান্নার ব্যাপার বলতে রান্নাবান্নাটা হয়েছে পাশের বাড়ি, আর খাওয়া দাওয়াটা হয়েছে আমাদের বাড়ি। আর প্রচুর লোক, বুঝতেই পারছো একটা গ্রামের ভোটার মানে কত বলো তো, প্রায় অনেক লোকই খাওয়া দাওয়া করেছে। এইসব পর আমি শাড়ি খুলতে পারিনি, খাওয়া দাওয়ার মানে খাওয়া দাওয়া দিতে ব্যস্ত, মানে সকলকে পরপর করে আসছে। দেখো এক দল দল একসঙ্গে তো আসতে পারছে না, যারা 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 ভোট দিচ্ছে কয়েকজন এসে খেয়ে যাচ্ছে, আবার কয়েকজন এসে, তো ওই জন্য সব মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর কালকে এত কষ্ট হয়ে গিয়েছিল, শুয়ে ঘুমিয়েও গিয়েছিলাম। সকালবেলা উঠে আর কোনো এনার্জি পাইনি যে তোমাদের সাথে বাকিটা কিছু শেয়ার করবো। সকালবেলা উঠে ঘরের কাজবাজ, এত বাসন এত বাসন, সব বাসন আমার শাশুড়ি মা মেজেছে, আর আমার এত কষ্ট হয়েছে ঘুম থেকে উঠতে উঠতেই ছটা পনেরো হয়ে গিয়েছিলো। তো উঠে আগে ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছিলাম, উঠোন টুঠোন ঝাড় টাড় দিয়ে সকালে
যেহেতু গতকালকে রান্না অনেক ছিল, রাতে আর শুধু একটু তরকারি করেছিলাম, আর রাতে ভাত টাত সব ছিল বলে রান্না করিনি, তাই সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিলাম। রান্না বলতে কি বলো তো, আলু সেদ্ধ ভাত করে খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে এত জিনিস কাচাকুচি করলাম। তো কাচাকুচি করে এতদিন যেহেতু ছিলাম না, আর বুঝতেই পারছো আমাদের শ্রাদ্ধের ব্যাপার ছিল, তো অনেক কাচাকুচি শাশুড়ি মা এত তো পারে না একা, তো ওই জন্য আমি কিছুটা করলাম। আমি কিছুটা করার পরে সব কিছু মিলিয়ে দিয়ে একেবারে স্নানের কাজ করে নিলাম। আর এখন দেখো ঘড়িতে বাজে, এই যে দেখো কটা বাজে বলো তো, দশটা পনেরো হয়েছে। দশটা পনেরোর মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, জিনিসপত্র মাজা ধোয়া একদম কমপ্লিট। আর এই যে বললাম বারান্দার এই দিকটা একদম গোবর দিতে পারছে না, প্রচণ্ড বৃষ্টির ঝাপটার জন্য এরকমই দেখছি হয়ে আছে। সে যাই হোক, বৃষ্টিটা একটু কমুক, তারপরে শাশুড়িমা এগুলো ভালো করে গোবর দিয়ে দেবে। একদম পুরো এলো খেলো হয়ে গিয়েছে একরকম। আর তোমাদের দাদাভাই গিয়েছে বাজারে, মার্কেটে গিয়েছে, কারণ ঘরে সবজি টবজি কিছু নেই, সবজি টবজি আনলে রান্না হবে। আর এদিকে আমাদের গাছে হয়েছে তাল, যেহেতু এখন তালের সিজন, তো পাড়ার সকল ছেলেরা তাল নামাচ্ছে, তাল খাবো তো অবশ্যই। তো চলো ভাবছি ভিডিওটা আর বাড়াবো না, কারণ কি নেক্সট ব্লগটা শুরু করবো আমি, তো ওই জন্য আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি। নেক্সট ব্লগ তালপাড়া থেকে অবশ্যই স্টার্ট হবে, তোমরা দেখতে থেকো এবং সঙ্গে থেকো। আশা আশা করি আমার ভিডিওগুলো তোমাদের কাছে অনেক ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আমার মানে কি বলবো, সুন্দরবনের ছোট্ট একটি এলাকার ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি কুঁড়ে ঘরের বউ আমি, তো আমার লাইফস্টাইল কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানাতে পারো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিদিভাইয়ের পাশে থেকো। তো চলো বন্ধুরা, দেখতে থেকো, সঙ্গে থেকো, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি। আজকের মতো টাটা।